এবার ট্রান্সফার মার্কেট কর্তৃক আয়োজিত ফ্যান্স কাপে বাংলাদেশের কাছে পাত্তাই পেল না ইতালি, ফ্রান্স, জার্মানির মতো বাগা বাগা দলগুলা। এমনকি বাংলাদেশের দামাল ছেলেরা হারিয়ে দিয়েছে পাঁচ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকেও। সেমিফাইনালে বাংলাদেশ মুখোমুখি হয় ভিয়েতনামের, কিন্তু ভিয়েতনামের সাথে জয়টা মোটেও সহজ ছিল না বাংলাদেশের জন্য। ভিয়েতনামের হ্যাকাররা প্রত্যেক মিনিটে এক হাজার করে অটো রিয়েক্ট দিয়েছিল ভিয়েতনামের পক্ষে। বাংলাদেশি হ্যাকাররা সেটা প্রথম দিকে বুঝতেই পারেনি। পরবর্তীতে যখন বুঝতে পারল তখন বাংলাদেশি হ্যাকাররা প্রত্যেক মিনিটে আড়াই হাজার করে রিয়েক্ট দেওয়া শুরু করে দিল। টানা দুই ঘন্টার পাল্টাপাল্টি লড়াইয়ের পর ভিয়েতনামকে পরাজিত করলো বাংলাদেশ এবং এর মাধ্যমে বাংলাদেশ ফাইনাল নিশ্চিত করল। ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ ছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনার সাথে খেলতে গিয়ে বাংলাদেশ পড়ে গেল এক মধুর সমস্যায়, কারণ বাংলাদেশে আর্জেন্টিনার অনেক ফ্যান রয়েছে, যাদের ভোটের মাধ্যমে আর্জেন্টিনা ফ্যান্স কাপের ফাইনালে আসতে পেরেছিল। ফাইনালে বাংলাদেশি ফুটবল ফ্যানরা দেশপ্রেমের তাগিদে আর্জেন্টিনাকে ভোট না দিয়ে বাংলাদেশকে ভোট দিয়েছে, যার ফলে বিশাল ব্যবধানে জয়যুক্ত হয় বাংলাদেশ এবং আর্জেন্টিনা বাংলাদেশের কাছে কোনো পাত্তাই পেল না। বন্ধুরা, তিন তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বাংলাদেশের কাছে হেরে গেল, বিষয়টা খুব লজ্জার। এক শ্রেণীর মানুষ হয়তো বিষয়টিকে নিছক পাগলামি বলে মনে করছে, কিন্তু গোটা বিশ্ব দেখেছে ফুটবলের প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসা কতটুকু। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।